আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। অনেকে জানতে চান যে আসলে ইনভাইটেশন কতটুকু জরুরি সেনজেনে অ্যাপ্লাই করার জন্য, বা কোন কোন দেশে হচ্ছে কি ধরনের রিকোয়ারমেন্টস লাগে। সো এই সম্পর্কে আজকে একটু কথা বলবো, স্পেশালি ইনভাইটেশনের প্রয়োজন আছে কি না সেটা সম্পর্কে। তার আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন ওভার the phone. অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে ইনভাইটেশনের যে বিষয়টা, সো সেনজেনের কিছু কান্ট্রি আছে যারা কানেক্টিভিটিটাকে একটু প্রায়োরিটাইজ করে, আবার কিছু কান্ট্রি রয়েছে যারা হচ্ছে গিয়ে এই জিনিসটাকে খুব একটা গুরুত্ব দেয় না, বা এই জিনিসটা ছাড়াই আপনি যদি একজন ট্যুরিস্ট বা ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করেন তাহলেও আপনি ঠিক একই রকম ভিসা হওয়ার যে পসিবিলিটি বা অ্যাপ্রুভালের একটা ভালো পসিবিলিটি পাবেন। তবে সেটা ডিফার করে, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই আপনার যে বেসিক ডকুমেন্টেশনগুলো যেগুলো ভিসা রিকোয়ারমেন্টের সাথে কানেক্ট করছে সেগুলো প্রপার হতে হবে। সো এমন যদি হয় আপনার প্রপার একটা ইনভাইটেশন আছে, আপনি হচ্ছে যেখানে যাচ্ছেন সেখানে আপনার কোনো রিলেটিভ আছে, সবই ঠিক আছে, কিন্তু আপনার নিজের যে ডকুমেন্টেশনগুলো আপনার পার্সোনাল ডকুমেন্টসের মধ্যেই কোনো ল্যাকিংস আছে, তাহলে কিন্তু আপনারা যতই ইনভাইটেশন দেন ভিসা আপনি হচ্ছে পাওয়ার এক্সপেকটেশন রাখতে পারবেন না। কিন্তু যদি আপনার নিজের ডকুমেন্টেশনগুলো স্ট্রং হয় তাহলে কিন্তু ইনভাইটেশন ছাড়াও আপনি ভিসা পাবেন, এরকমই হচ্ছে বিষয়। সো কান্ট্রির কথা যদি আমি বলি, তার মধ্যে সবথেকে বেস্ট বর্তমান সময়ে আপনাদের ফিনল্যান্ড হবে, যারা কিনা হচ্ছে ভালো ডকুমেন্টেশন আছে এবং ভালো রেশিওর একটা হচ্ছে গিয়ে চাচ্ছেন যে অ্যাপ্লাই করলে যেন ভিসা হওয়াটা অন্যান্য দেশের থেকে একটু সহজ হয় বা একটু লেস রেস্ট্রিকশন যেখানে আছে, সেটার জন্য আপনাদের বেস্ট অপশন হতে পারে ফিনল্যান্ড। আর ইনভাইটেশনের যে বিষয়টা সেটাও এখানে হচ্ছে ফিনল্যান্ডের যে কনসুলেট বা এম্বাসি বলেন, তারা হচ্ছে গিয়ে ইনভাইটেশনটাকে খুব বেশি যে প্রায়োরিটাইজ করে বিষয়টা কিন্তু এরকম না। আপনারা ইনভাইটেশন ছাড়া অ্যাপ্লাই করলেও আপনারা ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি পাবেন এবং সেটার জন্য অবশ্যই ডকুমেন্টেশন অনেক ভালো হতে হবে। আর এই ভালো ডকুমেন্টসের কথা আমি যে কোনো কান্ট্রির জন্যই বলবো যে ইনভাইটেশনটা গুরুত্বপূর্ণ না, এটা ছাড়াও ভিসা হয়, এটা নিয়েও হচ্ছে কিছু কিছু কান্ট্রিতে ভিসা হয়, কিন্তু ডকুমেন্টস যদি আপনার প্রপার না হয় তাহলে কোনো দেশের জন্যই আপনি ভিসা পাবেন না। এটা হচ্ছে গিয়ে মেইন ফ্যাক্ট। সো যখন আপনার ট্রাভেল ডকুমেন্টস, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো, দেন হচ্ছে গিয়ে আপনার প্রফেশনাল ডকুমেন্টস সব কিছু যখন প্রপার থাকবে, আপনি যদি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন বর্তমান সময় ফিনল্যান্ডের ভিসা রেশিও আপনারা অনেক ভালো পাবেন।
সো যারা কিনা চিন্তা করছেন যে আমার হচ্ছে ডকুমেন্টস আছে কিন্তু আসলে ইনভাইটেশনের প্রয়োজন আছে কিনা বা এই ধরনের কিছু, তারা নিশ্চিন্তে আপনারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে পারেন, কারণ এখানে ইনভাইটেশন রিলেটেড কোনো ইস্যু নেই। আপনাদের প্রপার ডকুমেন্টেশন থাকলে বা ডকুমেন্টস যদি আপনারা ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনারা হচ্ছে ভিসা অ্যাপ্রুভালের জন্য এক্সপেকটেশন রাখতে পারেন। কারণ প্রিভিয়াসলি আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা যা দেখেছি, যাদের ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা সলভেন্ট আছে, অর্থাৎ আপনার ট্রাভেলকে হচ্ছে সাপোর্ট করার জন্য আপনার ব্যাংকে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো বলতে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে, আপনার প্রফেশনটা যদি স্ট্রং এনাফ হয় যে আপনি একটা এস্টাবলিশড বিজনেস করছেন বা আপনি হচ্ছে লং টাইমের জন্য একটা জবের সাথে কানেক্টেড আছেন, কোনো কোম্পানিতে আছেন, সেটা কিন্তু আপনাকে অনেক স্ট্রংলি সাপোর্ট করবে। দেন হচ্ছে আপনার যে ট্রাভেল ডকুমেন্টসগুলো প্রপারলি প্রি প্ল্যান্ড হচ্ছে গিয়ে সব কিছু থাকতে হবে ওখানে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স থেকে শুরু করে এভরিথিং যখন আপনি আপনার অ্যাপ্লিকেশনে প্রোভাইড করবেন তখন কিন্তু আপনার প্রোফাইলটা অটোমেটিকলি স্ট্রং হয়ে যাচ্ছে। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা প্রপার হতে হবে। এটা আপনার কানেক্টিভিটি শো করছে প্লাস আপনার ফাইন্যান্সকেও সাপোর্ট করছে। সো দুই দিক থেকেই আপনি অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে একটা সাপোর্ট সিস্টেম পাচ্ছেন। সো এটা অনেকের চিন্তা করেন যে এটা হয়তো খুব বেশি ইম্পর্টেন্ট না বা অপশনাল, এটা একদমই অপশনাল না, খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট। আপনার ব্যাংক স্টেটমেন্ট যতটা ইম্পর্টেন্ট, অ্যাসেট ভ্যালুয়েশনটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট। সো এটা যেন মিস না হয়। সো এই জিনিসগুলো যখন প্রপার থাকবে তখন কিন্তু আপনারা ভিসা পাওয়ার এক্সপেকটেশনটা অনেক বেশি হচ্ছে রাখতে পারেন, কারণ এভাবেই আমরা প্রিভিয়াসলি যত ভিসা পেয়েছি অ্যান্ড রিসেন্ট টাইমেও ফিনল্যান্ডের ভিসা রেশিওটা ভালো আছে, আমরা ভিসা পাচ্ছি। সো that's why আপনাদেরকে এই কান্ট্রিটা বর্তমানে সাজেস্ট করা। সো যারা কিনা অ্যাপ্লিকেশন প্রসেস করতে যাচ্ছেন সেনজেনের কোনো একটা কান্ট্রির জন্য অ্যান্ড ইনভাইটেশনের ইস্যুটা অ্যাভয়েড করতে চাচ্ছেন, তারা ডেফিনেটলি ফিনল্যান্ড চুজ করতে পারেন। আপনারা প্রপারলি ডকুমেন্টেশন প্রসেস করতে পারলে ডেফিনেটলি ভালো রেজাল্টের জন্য এক্সপেকটেশন রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।